ছয় মাস পর উদয় আর উম্মেহানি চৌধুরী নাদিয়াকে নিয়ে হসপিটালে আসে চেক আপ করানোর জন্য। জার্মানিতেও দুবার চেক আপ করিয়েছিল। ভিড় দেখে ওয়েট করতে থাকে তিনজন। ওদের সিরিয়াল আসতে দেরি আছে। উম্মেহানি চৌধুরী একটা চেয়ারে বসেন। নাদিয়াকে বসতে বললে নাদিয়া বসে না। এতক্ষণ কারে বসে থেকে এসে এখন আর বসতে ইচ্ছে করছে না, তাই দাঁড়িয়ে আছে একপাশে। ওর পাশেই দাঁড়িয়ে আছে উদয়। উদয়ের হাতের মুঠোয় নাদিয়ার এক হাত, অন্য হাতে স্টিক রয়েছে। নাদিয়া এদিক সেদিক তাকায়। তখন ওর নজর আটকায় সারিবদ্ধভাবে চেয়ারে বসে থাকা এক রমণীর দিকে। মেয়েটাকে ওর ভীষণ পরিচিত পরিচিত লাগছে, আগে দেখেছে কোথাও। মস্তিষ্কে প্রেসার দিতেই স্মরণ হয়, আরে এটা তো ওই মেয়েটা, কি যেন নাম, ও হ্যাঁ, যারা। যারার আগাগোড়া পরখ করে দেখে নেয় নাদিয়া। তারপর তাকায় উদয়ের মুখের দিকে। উদয় ফ্লোরের দিকে তাকিয়ে আছে, আশেপাশে কি হচ্ছে সেদিকে নজর নেই। নাদিয়া উদয়ের হাত ধরে ঝাঁকি দেয়, ওদিকে দেখো। উদয় নিচ থেকে চোখ সরিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। কি দেখবো? নাদিয়া বলে, আমাকে না, ওই চেয়ারের দিকে তাকাও। নাদিয়ার দেখিয়ে দেওয়া চেয়ারের দিকে তাকায় উদয়। সাথে সাথে চোয়াল শক্ত হয়। রাগ হলেও নিজেকে কন্ট্রোল করে নেয়। চেয়ারের দিক থেকে চোখ সরিয়ে নাদিয়ার দিকে তাকায়। ওই ফালতু নোংরা ডাস্টবিন দেখার জন্য ডাকছো কেন আমায়? ওই দিকে তাকালেও দৃষ্টি নোংরা অপরিষ্কার হয়ে যাবে, বুঝছো? তাকাবে না ওদিকে। নাদিয়া বলে, ভালোভাবে তো দেখো। উদয় বলে, দেখেছি। নাদিয়া বলে, দেখোনি তুমি, ওর এমন দশা হয়েছে কিভাবে? উদয় বলে, আমি কিভাবে বলবো, নেশা করে বোধ হয় ড্রাইভিং করছিল, তাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন চলো এখান থেকে, ওই নোংরা মহিলার ছায়াও যেন আমার বউ বাচ্চার আশেপাশে না পড়ে। নাদিয়া বলে, অ্যাক্সিডেন্ট হয়নি, অন্য কিছু হয়েছে। অ্যাক্সিডেন্ট হলে এমন হয় নাকি? উদয় আবার তাকায় জারার দিকে। চোখ মুখ ফুলে কালশিটে দাগ পড়ে গেছে। মনে হচ্ছে কেউ যেন জোরে জোরে চেহারায় পাঞ্চ করেছে কয়েকবার। ঠোঁটেও আঘাতের চিহ্ন। বাম পায়ের হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত প্লাস্টার করা। ডান হাতেও কয়েক জায়গায় ব্যান্ডেজ বাঁধা, কপালেও ব্যান্ডেজ আছে। এক মনে তাকিয়ে আছে সামনের দিকে। কাকে দেখছে কে জানে, হয়তো গভীর মনোযোগ দিয়ে কিছু ভাবছে। যারাকে দেখে মনে হচ্ছে কেউ যেন উত্তম মাধ্যম দিয়েছে। শর্ট স্লিভ হওয়ায় বাম হাতের ডান হাতের আঘাতের চিহ্নগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। উদয় আশেপাশে নজর বুলায়। যারার হাজবেন্ড ইমন কোথায়? ওর বাচ্চাই বা কোথায়? যারার ফ্যামিলির কাউকেই তো দেখতে পাচ্ছে না। যারা একাই এসেছে নাকি হসপিটালে? একাই আসুক আর চোদ্দ গোষ্ঠী নিয়ে আসুক, তাতে ওর কিচ্ছু যায় আসে না। নাদিয়াকে টেনে নিয়ে সরে যায় অন্যদিকে। এই মেয়ের অশুভ নোংরা ছায়া ওর জীবনে আর প্রভাব না ফেলুক। নাদিয়ার চেক আপ করিয়ে বেরিয়ে আসে নাদিয়া উদয়। বেবি আর নাদিয়া একদম সুস্থ আছে, কোনো সমস্যা নেই। ডক্টরের ভাষ্যমতে নাদিয়ার নর্মাল ডেলিভারিতেই বেবি হবে, কোনো রিস্ক নেই। শুধু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া আর নিজের যত্ন নিতে হবে, সেই সাথে দেখে শুনে হাঁটাচলা করতে হবে। বাহিরে উম্মেহানি চৌধুরী অপেক্ষা করছিলেন এতক্ষণ ধরে। তিনজন হসপিটাল থেকে বেরোনোর উদ্দেশ্যে আগায়। উম্মেহানি চৌধুরীর চোখ আটকায় চেয়ারে বসে থাকা জারার দিকে। মাথা কপাল সহ ব্যান্ডেজ বাঁধা, পায়ে প্লাস্টার করা, হাতেও ব্যান্ডেজ, চোখে মুখে আঘাতের চিহ্ন। পাশেই বসে আছে ওর হাজবেন্ড। দেখে মনে হচ্ছে রেগেই আছে ছেলেটা। কোনো কিছু নিয়ে চাপা রাগী স্বরে কথা বলছে জারার সাথে। যারা নিচের দিকে তাকিয়ে শুনছে, কিছু বলছে না। চোখ বেয়ে এক ফোঁটা দু ফোঁটা করে পানি গড়িয়ে পড়ছে একটু পর পর।
যারার চোখের পানি দেখে উম্মেহানি চৌধুরী মনে একটু শান্তি শান্তি লাগে, আর ওর অবস্থা দেখে আরো বেশি শান্তি লাগছে। এই মেয়েটার জন্য ওনার ছেলেটা কত কষ্ট পেয়েছে, কি বিভীষিকাময় দিনগুলো পার করেছে ছেলেটা। এই লোভী মেয়ের সাথে কি হয়েছে জানার আগ্রহ জাগে উম্মেহানি চৌধুরীর মনে। অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি কেউ মেরে ল্যাংড়া করেছে? দেখে তো মনে হচ্ছে কেউ মেরেছে, কারণ অ্যাক্সিডেন্ট হলে চোখ মুখের এমন অবস্থা হবে না। দেখে মনে হচ্ছে সুন্দর চেহারায় কেউ অতি যত্নে নকশা এঁকেছে নিজের হাতে। আহা, চেহারার কি সুরত হয়েছে, সুন্দর চেহারা গেল কই? ওনার মন খুসখুস করছে যারা সামনে গিয়ে চটাং চটাং করে কিছু বলতে। এই শয়তান মেয়ে ওনার ছেলেকে হসপিটালে অপমান করেছিল, প্রহর বলেছে, কি কি করেছিল বলেছিল, এ টু জেড সবাই বলেছে প্রহর। মাকে আসতে না দেখে পেছন ফিরে তাকায় উদয়। মায়ের চোখ অনুসরণ করে দেখে মা চেয়ারে বসে থাকা যারার দিকে তাকিয়ে আছে। কপাল ভ্রু কুঁচকে কিছু সময় মায়ের দিকে তাকিয়ে তারপর মৃদু গলায় ডাকে, মম আসছো না কেন? ছেলের ডাক শুনে ছেলের দিকে ফিরে তাকান উম্মেহানি চৌধুরী। দুই কদম এগিয়ে যান ছেলের কাছে। মৃদু শব্দে বলেন, তুই একটু দাঁড়া, আমি আসছি। উদয় বলে, কেন, কোথায় যাবে, কি করবে, বাড়ি চলো, লেট হচ্ছে। উম্মেহানি চৌধুরী বলেন, জাস্ট কয়েক মিনিট, বলেই চেয়ারে বসে থাকা যারার দিকে এগিয়ে যায়। পেছন থেকে বার কয়েক মম বলে ডাকে উদয়। তবে উম্মেহানি চৌধুরী আর পেছনে ফিরে তাকান না, সোজা গিয়ে দাঁড়ায় যারার সামনে। তাকিয়ে থাকে উদয়। নাদিয়া ওর পাশে চুপচাপ দাঁড়িয়ে দেখছে উম্মেহানি চৌধুরী কি করতে চাইছেন এখন। আবার না হসপিটালে ঝগড়া বাঁধিয়ে বসে। প্রহর সেদিন নাদিয়ার সামনে সবকিছু বলেছিল, যারা কি কি করেছে উদয়ের সাথে এবং কি কি বলেছিল। সেদিন উম্মেহানি চৌধুরীর আগে ফোঁস করছিলেন। একে তো দেবরের মেয়ের উপর রেগে বোম হয়েছিল, তার উপর যারার কথা শোনার পর ওনার ইচ্ছে করছিল যারার বাড়িতে গিয়ে দু চার ঘা লাগিয়ে দিয়ে আসতে। নিজের সম্মুখে কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে মুখের দিকে তাকায় যারা। মুখের সামনে উম্মেহানি চৌধুরীকে দাঁড়িয়ে থাকতে দেখে ভেজা চোখ মুখ ছোট হয়ে যায়। ইমন নিজেও চোখ তুলে উম্মেহানি চৌধুরীর দিকে তাকায়। উম্মেহানি চৌধুরী স্বাভাবিক ভঙ্গিতে যারাকে বলে, কেমন আছো যারা, কি হয়েছে তোমার? চোখ মুখের এমন বেহাল দশা কেন? অ্যাক্সিডেন্ট করেছিলে নাকি? কিছু না বলে চোখ নামিয়ে নেয় যারা। কথা বলবে না নাকি আমার সাথে? চোখ তুলে তাকায় যারা। উম্মেহানি চৌধুরী বলেন, তোমাদের দুজনকে দেখছি, তোমাদের বেবি কোথায়? নিয়ে আসনি হসপিটালে? আবার চোখ নামিয়ে নেয় যারা। ইমন যারার মুখের দিকে তাকিয়ে আবার উম্মেহানি চৌধুরীর দিকে তাকায়, তারপর বলে, বেবি আসবে কোথা থেকে? দুনিয়ায় আসতে দিলে তো থাকবে। পেটে থাকতেই তো মেরে ফেলেছে আমার সন্তানকে। এখন তো ইচ্ছে করে ওর গলা চেপে মেরে ফেলি। উম্মেহানি চৌধুরী বলেন, কেন বাবা, কি হয়েছে? ইমন বলে, কি হয়নি বলুন, একে বিয়ে করে জীবনটা শেষ। উদয় বেঁচে গেছে ওকে বিয়ে না করে। এটাকে না গিলতে পারছি না ফেলতে পারছি, গলার মধ্যে কাটার মতো আটকে আছে। ইচ্ছে তো করে পাছায় লাথি দিয়ে জীবন থেকে সরিয়ে দিই। এত মারার পরেও কিভাবে বেঁচে আছে আল্লাহ তাআলা ভালো জানেন। কই মাছের জান সহজে কি বের হতে চায়? শেষের কথাগুলো আস্তে আস্তেই বলে, তবে উম্মেহানি চৌধুরী আর যারা স্পষ্টই শুনতে পায়। নিজেকে অন্যের সামনে অপমান করতে দেখে যারা মুখ খুলে বলে, তুমি আমাকে এভাবে পাবলিকলি অপমান করতে পারো না ইমন। শুধু আমাকে দোষ দিচ্ছ যে, তুমি নিজে কি নিজে ধোয়া তুলসী পাতা নাকি? ইমন বলে, একদম কথা বলবি না নষ্ট মহিলা, তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো কিন্তু। তোকে বিয়ে করে নিজের হাতে জীবনটা নষ্ট করেছি আমি। কোন শয়তান যে আমার ঘাড়ে উঠে বসেছিল যে তোর মতো বড় শয়তানকে বিয়ে করলাম।
তোকে কম ভালোবেসেছিলাম, কিন্তু তুই কি করেছিস আমার সাথে? আমার খেয়ে আমার পরে আমার টাকায় ফুর্তি করে তুই অন্যের বেড গরম করেছিস দিনের পর দিন। শেষের কথাগুলো শুনে উম্মেহানি চৌধুরীর মনে হলো ওনার কানে কেউ যেন গরম সীসা ঢেলে দিয়েছে। ইমন উম্মেহানি চৌধুরীর দিকে তাকিয়ে বলে, এই শয়তান মহিলা আমার দুটো সন্তানকে খুন করেছে, আমার টাকায় খেয়ে পরে অন্যকে সঙ্গ দিয়েছে দিনের পর দিন, আর আমি টের পাইনি কিছুই। উদয়ের সাথে রিলেশনে থাকা অবস্থায় তিনবার অ্যাবর্শন করেছিল। এতবার অ্যাবর্শন করার পরেও এই মহিলা কিভাবে বেঁচে আছে, সুস্থ আছে, সেটাই আশ্চর্যের বিষয়। কচ্ছপের থেকেও এর আয়ু দীর্ঘ আর শক্ত বোধ হয়। উম্মেহানি চৌধুরী এক দৃষ্টিতে তাকিয়ে আছে যারার দিকে, যারা নিচের দিকে তাকিয়ে আছে। যা আকাম কুকাম করেছে এত বছর ধরে সব ফাঁস হয়ে গেছে। ওর ফ্যামিলিও ওকে আর বাড়িতে তুলবে না। সারা জীবনের জন্য মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই মেয়ের জন্য কত অপমান হতে হয়েছে ওর বাবা মায়ের। মান সম্মান সব বালির সাথে মিশিয়ে দিয়েছে, ত্যায্য করেছে এই কন্যাকে তারা। ইমন সব জানার পর রাগে ক্ষোভে উড়াদুরা মেরে যারাকে ল্যাংড়া বানিয়ে দিয়েছে। বউয়ের সামনে মিউ মিউ করতে থাকা ইমন এখন বাঘের মতো গর্জন করে সবসময়। এখানে শুধু যারার একার দোষ না, ইমনেরও দোষ আছে। ইমন নিজেই বউকে নিয়ে বিভিন্ন পাবে, বারে, নাইট ক্লাবে ঘুরে বেরিয়েছে, বিভিন্ন ছেলেদের সাথে মেশার সুযোগ করে দিয়েছে। যারার রূপ সৌন্দর্য দেখে এতই পাগল হয়েছিল যে বউ যা যা বলেছে তাই করেছে চোখ বন্ধ করে। ইমন যে ধোয়া তুলসী পাতা তাও না, ও নিজেও বিয়ের আগে একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে, কিন্তু বিয়ে করার পর সেরকম কিছু আর করেনি। তবে সুন্দরী মেয়ে দেখলে কুনজর ঠিকই দিত। উম্মেহানি চৌধুরী একবার যারা তো আরেকবার ইমনের দিকে তাকায়। উদয় কি কোনোভাবে যারার সবকিছু জেনে গিয়েছিল? সেজন্যই কি দ্বিতীয়বার যারার মুখ দেখতে চায়নি? যারার বিশ্বাসঘাতকতার কারণেই কি উদয় মেয়ে মানুষ পছন্দ করতো না? যারার কাছ থেকে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে সকল নারীদের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছিল, বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে ফেলেছিল। যারার সামনে দাঁড়িয়ে থাকতেও উম্মেহানি চৌধুরীর গা ঘিন ঘিন করছে। একটা মেয়ে এতটা নোংরা কিভাবে হতে পারে? তার ছেলেটা আগেই এই মেয়ের হাত থেকে বেঁচে গেছে, এতেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা করেন অবশ্যই বান্দার ভালোর জন্যই করেন। উম্মেহানি চৌধুরী আর এক মিনিটও দাঁড়ায় না, যা করতে এসেছিল তা না করেই চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ায়। ঘুরতেই দেখে উদয় নাদিয়ার হাত ধরে ওনার পাশেই দাঁড়িয়ে আছে। এখানে কখন চলে আসলো ওরা? ভাবনার সাগরে এতটাই ডুবেছিলেন যে বুঝতেই পারেননি ওরা দুজন পাশে এসে দাঁড়িয়েছে। যারা ইমন ওদের দিকে তাকায়। নাদিয়ার গায়ের গরম দেখে বোঝা যাচ্ছে ও প্রেগনেন্ট। বোরকা হিজাবের আড়ালে সব ঢাকা পড়লেও উঁচু পেটটা স্পষ্ট। উদয় ও নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এক হাতের মুঠোয় বউয়ের হাত, অন্য হাতে স্টিক। দেখতে আগের চেয়ে কয়েক গুণ বেশি হ্যান্ডসাম লাগছে। বয়স বাড়ার সাথে সাথে সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে যেন। উদয়ের দিকে চোখ আটকে থাকে যারার। ওর তাকানো দেখে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ মানুষটা ওর সামনে দাঁড়িয়ে আছে। অনেকগুলো দিন পর আজ উদয়কে আবারও মনে ধরে। উদয় বলে, মম, এই দুর্গন্ধের মধ্যে কিভাবে দাঁড়িয়ে আছো? শরীর খারাপ করবে কিন্তু, তাড়াতাড়ি চলো এখান থেকে। উম্মেহানি চৌধুরী বলেন, হুম চল, সত্যি সত্যি শরীর খারাপ লাগছে আমার। পায়ে পা মিলিয়ে বাইরের দিকে এগিয়ে যায় তিনজন। উদয়ের হাঁটতে খুব বেশি সমস্যা হচ্ছে না, বউয়ের হাত ধরে কি সুন্দর হেঁটে এগিয়ে যাচ্ছে।
যারা আজ বুঝতে পারে জীবনে কত বড় ভুল করেছে। হীরা রেখে মরীচিকা আর কাচের পেছনে ছুটে বেরিয়েছে এতকাল। বাড়ি ফেরার পর উদয় আর নাদিয়া দুজনেই ফ্রেশ হয়ে নেয়। ক্লান্ত শরীর নিয়ে বেডে গিয়ে হেলান দিয়ে আতশোয়া হয়ে বসে নাদিয়া। উদয় নিচে গেল, হয়তো নাদিয়ার জন্য খাবার নিয়ে আসবে। অন্য কোনোভাবে তো টর্চার করতে পারে না, তাই খাবার খাইয়ে খাইয়ে টর্চার করে বোধহয়। যেই নাদিয়া আগে খাবার খাওয়ার জন্য চাতক পাখির মতো মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতো, সেই নাদিয়া এখন খাবার না খাওয়ার জন্য বায়না ধরে। আগে চাইতো একটু বিশ্রাম নিতে, কিছু সময় বসে জিরিয়ে নিতে, কিন্তু পারতো না। আর এখন কাজ করতে চেয়েও করতে পারে না। কাজের দিকে হাত বাড়ালেই বাড়ির সবাই তেড়ে আসে ওর দিকে। নিজের হাত পায়ের দিকে তাকালে চিনতে পারে না। খসখসে রুক্ষ শুকনো টান পড়ে থাকা মলিন হাত পা এখন চকচকে নরম তুলতুলে। হাত পায়ের নখগুলো কি সুন্দর দেখতে লাগে এখন। সযত্নে হাত পায়ের নখ কেটে দেয় উদয়। উদয়ের এইসব পাগলামি নাদিয়ার কাছে সর্বসুখের মতো লাগে। রুক্ষ শুষ্ক ফ্রিজি কার্লি উস্কো খুস্কো চুলগুলো এখন সিল্কি শাইনি। নাদিয়া নিজের চুল দেখে নিজেই প্রেমে পড়ে যায়। নাদিয়া এখন কেশবতী, রূপবতী, মায়াবতী, গুণবতী, সে সঙ্গে ভাগ্যবতী। নিজের ভাগ্য দেখে নাদিয়া নিজেই অবাক না হয়ে পারে না।